মুন্সীগঞ্জের শ্রীনগর উপজেলায় বঙ্গবন্ধু এক্সপ্রেসওয়েতে এক নারীর গুলিবিদ্ধ মরদেহ পড়ে থাকতে দেখা গেছে। শনিবার উপজেলার দোগাছী সার্ভিস সড়কে মরদেহটি দেখতে পেয়ে পুলিশকে খবর দেন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে পুলিশ মরদেহ উদ্ধারের জন্য ঘটনাস্থলে পৌঁছালে সেখানে দেখা যায় একটি মরদেহ পড়ে আছে এবং তার পাশে পাঁচটি গুলির খোসা পড়ে আছে, সেগুলো পুলিশ উদ্ধার করে। পুলিশের ধারণা, গুলি করে ওই নারীকে হত্যা করেছে দুর্বৃত্তরা। স্থানীয় সূত্রে জানা যায়, ভোরে ওই নারীকে এক যুবকের সঙ্গে মহাসড়কের সার্ভিস লেনে হাঁটতে দেখেছেন পথচারীরা। এর কিছু সময় পর অন্য পথচারীরা ওই নারীর লাশ সড়কে পড়ে থাকতে দেখেন। ওই নারীর পিঠে একাধিক গুলির চিহ্ন ছিল। শ্রীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাইয়ুম উদ্দিন চৌধুরী বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। গুলিবিদ্ধ ওই নারীর নাম পরিচয় পাওয়া যায়নি। পিবিআইকে খবর দেওয়া হয়েছে। তারা পরবর্তীতে তদন্ত করে পরবর্তী পদক্ষেপ কি নেওয়া হবে সেটা জানানো হবে।